আর পাঁচটা দিনের মতো শুক্রবারটা হলো না তাদের শুরু। ছেলে গিয়েছিল রাতে মামার বাড়িতে ঘুমোতে। সকালে এসে দরজা খোলার জন্য মাকে ফোন করে সে, কিন্তু ফোনের কোনো উত্তর না পাওয়ায় বাধ্য হয়ে পাঁচিল টপকে ঘরে ঢোকে। ডাকাডাকির পরও দরজা না খোলায় অবশেষে দরজা ভাঙতেই যা দৃশ্য সামনে এলো তাতে করে হতবাক সে নিজেও। ঘরের ভেতর গলায় ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে স্বামী, অন্যদিকে স্ত্রী পাশের খাটে গলায় ওড়নার ফাঁস লাগানো নিথর দেহ পড়ে রয়েছে। মা বাবার নিথর দেহ দেখে মৃত দম্পতির ছেলে রোহিত খবর দেয় স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় অন্ডাল থানার উখড়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে।
আমি ঘুম থেকে উঠে সকালে গেলাম, দেখছি কপাট লাগা আছে। তারপর আমি ফোন করলাম তো ফোন তুললো না। আমি পাঁচি টপে ঘর গেলাম, তখন দেখছি ফাঁসি নিয়ে ঝুলছে সব দুজনে।
মা বাবা দুজনে। কি হয়েছিল? ঝগড়া হয়েছিল আগে?
ওটা আমি বলতে পারছি না, আমি ছিলাম না না বাড়িতে।
মৃত নীলকণ্ঠ বাউরি ও মৃতা লিলি বাউরি। ঘটনাস্থলে এসে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তে। স্থানীয় সূত্রে খবর, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই লেগেছিল পারিবারিক অশান্তি, আর সেই থেকেই এই আত্মহত্যা বলে অনুমান তাদের।
এই তো হঠাৎ আমাকে কেউ ফোন করলো এখান থেকে, আমি হঠাৎ দেখে এসে দেখছি যে দুজনে এই অবস্থা। এদের স্বামী স্বামী স্ত্রী প্রায় ঝামেলা হতো, প্রায় স্বামী স্ত্রী ঝামেলা। এত বড় ডিসিশন নিলবে আমরা বুঝতে পারিনি।
কিভাবে মরে পড়ে আছে?
ইয়ারা একজন তো ঝুলন্ত অবস্থায় আছে আর একজন মানে বিছানার মধ্যে পড়ে আছে। এবারে হঠাৎ কেউ অত আমরা তো দেখিনি, আমরা বুঝতেও পারছি না কি থেকে কী হলো। দেখা যাক, পুলিশ এসছে, তদন্ত করছে।
কি নাম ছিল ওদের?
এদের নীলকণ্ঠ বাউরি আর লিলি বাউরি।
দেওয়ালে লেখা আমাদের একসাথে জ্বালিও। পুলিশের প্রাথমিক অনুমান, স্বামী স্ত্রীর বিবাদ দীর্ঘদিনের। সেই বিবাদ বুধবার চরমে পৌঁছায়, আর সেখান থেকেই আত্মহত্যার সিদ্ধান্ত। Pralay Bandyopadhyay, Shakti news twenty four seven, Andal. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।